দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে একটি গুরুত্বপূর্ণ নিউজ, সেটি হচ্ছে নতুন শিক্ষাক্রম বাস্তবায়ন করা কঠিন, আগের পদ্ধতিতেই ফেরার চেষ্টা করা হবে বলে জানিয়েছেন শিক্ষা উপদেষ্টা। হ্যাঁ, কথাটি যথার্থ। বিগত বছরে পূর্ববর্তী সরকার যে নতুন শিক্ষা ব্যবস্থা চালু করেছিল, সে শিক্ষা ব্যবস্থা কেমন সেটা আপনারা নিজেরাই জানেন, সে সম্পর্কে আমি বেশি কিছু বলবো না। তো আমার ছোট বোন যে পড়ে, তার নতুন শিক্ষা ব্যবস্থার যে বই সেটা আমি দেখলাম, মানে বলতে খুবই খারাপ লাগে। এবং সে পরীক্ষার কিছু প্রশ্ন দেখলাম, মানে সেইগুলো দেখে মনে হলো যে পড়াশোনার কোনো দরকার নেই। সম্ভবত কোনো একটা ক্লাসের বাংলা প্রশ্ন এরকম ছিল, মনে করো একটি অনুষ্ঠান হবে, এই অনুষ্ঠানে কি কি জিনিস দরকারি তা তোমরা দলীয়ভাবে আলোচনা করে লেখো। এখন এই জিনিসটা শেখার জন্য কি আমাকে স্কুল কলেজে অনেক টাকা বেতন দিয়ে আমাকে কি পড়াশোনা করতে হবে? এর চেয়ে তো পড়ালেখা না করে কামলা খাটা অনেক ভালো। তো কথাটা একটু তিক্ত হলো, এটাই কিন্তু বাস্তবতা ছিল। তো নব্য শপথপ্রাপ্ত যিনি শপথ নিলেন উপদেষ্টা, উনি যে একটা বক্তব্য দিলেন সে বক্তব্যটা অত্যন্ত যথার্থ। তবে উনি এটাও বলেছেন যে নতুনভাবে যারা নতুন শিক্ষা ব্যবস্থায় ঢুকে গিয়েছে, যেমন নাইন বা টেন যারা পড়ে, তাদের বিষয়টিও মাথায় রাখা হবে এবং আশা করি সামনের জানুয়ারি মাস থেকে নতুন বই বের হবে, অথবা যারা নাইন টেনে রয়েছে তাদের বিষয়টিও দেখা হবে। তো আশা করি এই জিনিসটি অনেক কার্যকরী হবে। তো শিক্ষা ব্যবস্থা যদি সংশোধিত করতে হয় তাহলে অন্যভাবে সংশোধন করা হবে, আগেরটা রেখে কিছু নতুন দিয়ে। তো বিগত সরকার যেটি করেছিল সেটি আর করা হবে না বলে জানিয়েছেন এই উপদেষ্টা। তো আশা করি এই জিনিসটি অনেক কার্যকরী হবে। তো এই সম্পর্কে আপনাদের কি মতামত সেটিও আপনারা কমেন্টে জানাবেন। তো নতুন নতুন আপডেট পেতে আমার সাথেই থাকুন এবং আমার যে চ্যানেল রয়েছে Julker Point, সেটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।